সকালে ব্রেকফাস্টে ইডলি। ইডলিটা সাধারণত সকালে বেশি ভালো লাগে। ইডলির জন্য আমি কি করেছি, একদম মিহিদানার সুজি, প্রায় দুশো গ্রাম না দেড়শো গ্রাম সুজি নিয়েছি। এটাকে একদম মিক্সিতে শুকনো করে ড্রাই করে পেস্ট করে রেখে দিয়েছি। পেস্ট করে আবার কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। ঘরে পাতা টক দই। ইডলির জন্য আমি ইডলির মেশিনগুলো প্রত্যেকটা অয়েল ব্রাশ করে রেখে দিয়েছি। আর চাটনির জন্য আমি তো যেহেতু ঘরে তো আমাদের ঘরের মতো তো নারকেল রাখা সম্ভব নয়, তা আমি তিল, বাদাম আর টমেটো দিয়ে একটা চাটনি বানাবো। সম্বার নেই, চাটনি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তার জন্য প্রথমে মশলার জন্য প্রথমে আমি একটু দিচ্ছি বিট নুন। এমনি নুন থেকে কিন্তু বিট নুনটা সবসময় টেস্ট বেশি হয়। একটু বিট নুন দিলাম, একটু সাধারণ নুন দিলাম, ভেতরে একটু কনসি হওয়ার জন্য। যেহেতু আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তার জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিলাম সামান্য, তা না দিলেও চলবে। আর একটু ভাজা মৌরি জিরে মৌরি গুঁড়ো দিলাম। আর সবসময় কিন্তু বেকিং সোডাটা ফুলবে না। প্রথমে আমি একটু বেকিং সোডা বাজারে কিনতেই পাওয়া যায়, হাতের মাপে দিয়েছি, যেহেতু পরিমাণ অল্প, বেশি তো লাগবে না। টক দই, এই টক দইয়ের বাটিটা দেখে বুঝতেই পারছো, টক দই ছাড়া কিন্তু এইটা খেতে একদমই টেস্ট হবে না। এখানে আমি তিন চামচ টক দই দিয়েছি। এইবার এটাকে যে মশলাগুলির সাথে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এইবার ফাটানো হয়নি, এর মধ্যে যেহেতু ছোট্ট ছোট্ট হবে, একদম হাফ করে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা দেওয়া হবে। ঠিক এইভাবে তোমরা দিয়ে একদম একটু চেপে চেপে দেবে, বেশ সুন্দর হবে। গোলটা অটোমেটিক আমি করে দিচ্ছি এইভাবে, তোমরা প্রত্যেক দিয়ে দেবো, ওইটা ভাপে ইডলিটা হয়ে যাবে। দিয়েছি তিল বাদাম, এটা আমি নোড়াতেই বেটে নেব। আর সাথে দুটো টমেটো সিদ্ধ খোসা ছাড়িয়ে আমি এর মধ্যে রেখে দিয়েছি। যখন আবার চাটনিটা করব তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ার করব। এগুলো পেস্ট করে আমি আবার মিক্সিতে নিয়ে আসি। এখন আমি এগুলো তৈরি করে আবার তোমাদের সাথে তৈরি করে আবার দশ মিনিট বাদে আবার তোমাদের সাথে আসছি। ইডলি বাটিতে দেখো কি সুন্দর টপা টপা করে ফুলে উঠেছে। এবার স্ট্যান্ডটাকে খুলে আমি এখানে রাখছি ঠান্ডা করার জন্য। প্রত্যেকটা খুলে আমি রেখে দিচ্ছি। এটা হারিয়ে গেলে কিন্তু, হ্যাঁ এই যে পিছনে হ্যাঁ, দোকানের মতন করে ইডলি আমরা কেন নিজে একটু মেশিনটা যদি বাড়িতে থাকে সকালে ব্রেকফাস্টের দিকে ভালোই লাগে। রোজ রোজ তো একঘেয়েমি রুটি খেতে কারোরই ভালো লাগে না, তাই এগুলো একটা একটা করে তোলা হচ্ছে। দেখো ইডলির চাটনিটা তোমাদের দেখিয়েছি, এই চাটনিটার কথা তোমাদের বলে দিয়েছি। এটা তিল, বাদাম আর টমেটো সিদ্ধ করে তিলটাকে আমি সে বেটে নিয়েছি, আর তার মধ্যে একটু ঘরে থাকা সস মিশিয়েছি, এক চিমটে নুন আর এক চিমটে চিনি দিয়ে এই সস চাটনিটা বানিয়েছি। দেখলে মনে হবে নারকেল বাটা। দেখেছো কি সুন্দর কালার এসেছে। কোনো কড়াইয়ে গ্যাস ছাড়াই চাটনি তৈরি হয়ে যায়। যে কিন্তু তোমরা যখন করবে তখন একটু একটু ভেজে নেবে কাঁচা অবস্থা। আমি সাধারণত প্রেশার কুকারেই করেছি। প্রেশার কুকারে করলে কি হবে, এই স্ট্যান্ডের বাটিটা সুন্দর বসবে, বা খুব বড় যদি চসপ্যান থাকে সেটা যদি চাপা ঢাকা থাকে তাহলে হবে। ইডলি মেশিনে সাধারণত প্রেশার কুকারেই ভালো হয়, বাষ্পটা খুব সুন্দর হয়। এই দেখো সকালে ব্রেকফাস্ট আজকে আমার ইডলি ঘরোয়া উপকরণ দিয়েই বানানো হয়েছে, মশলাদার ইডলি, এই জন্য রঙটা একটু হলদে হলদে হয়েছে।